সালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি বুরহান স্যার আজকে আপনাদের সাথে হিসাব বিজ্ঞানের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক হিসাব সমীকরণের দুই হাজার একুশ ঢাকা বোর্ড দুই হাজার একুশ সালের ম্যাথটি সলিউশন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তবে ম্যাথমেটিক্যাল সলিউশনে যাওয়ার আগে আমার পক্ষ থেকে আপনাদের কাছে অনুরোধ রইল, আমার এই Bizmaster ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও আসলে আপনারা অতি দ্রুত জানতে পারেন। ওকে, আমরা শুরু করি। দেখেন, আমাদেরকে যে ঢাকা বোর্ড দুই হাজার একুশ সালের একটা হিসাব সমীকরণ থেকে একটা ম্যাথ দেওয়া আছে, ওই ম্যাথটা আমরা সলিউশন করব। ফার্স্ট ওয়ান হচ্ছে, আমরা উদ্দীপক পড়ার আগে আমরা প্রশ্নগুলো পড়ব উদ্দীপক পরে, ঠিক আছে? সো আমাদের প্রথম প্রশ্নটা হচ্ছে প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করো। এখন দেখেন, প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করা এটা খুবই একটা সহজ বা কঠিন কিছু না। তবে কারো যদি প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করতে অনেক বেশি সমস্যা হয় বা কিছুটা ভোগান্তি স্বীকার করতে হয়, তাহলে আপনার অত কিছু করার দরকার নেই। আপনি মনে রাখবেন প্রারম্ভিক মূলধন হচ্ছে সেটাই যেটা প্রথম দিন। ওকে, তাহলে দেখেন এখানের মধ্যে প্রথম দিন হচ্ছে কোনটা? প্রথম দিন হচ্ছে জানুয়ারি এক, দুই হাজার বিশ সালের জানুয়ারি মাসে জনাব হাবিবের ব্যবসায়ী নিম্নলিখিত লেনদেনগুলো সংঘটিত হয়েছে। ঠিক এই জানুয়ারি এক তারিখে আমরা যে দাখিলা দিই, এটা হচ্ছে প্রারম্ভিক দাখিলা, অর্থাৎ প্রত্যেক মাসের শুরুর দিন, হিসাবকালের শুরুর দিন যে দাখিলা আমরা দিব ওটা হচ্ছে প্রারম্ভিক দাখিলা, যেখানে শুধুমাত্র সম্পদ, দায়, মালিকানা সত্ত্বর স্থান থাকবে, কোনো ধরনের মুনাফা জাতীয় খরচগুলা বা আয়গুলা থাকবে না, মুনাফা জাতীয় হিসাবগুলা থাকবে না। সো এখান থেকে আমাদেরকে প্রারম্ভিক মূলধন বের করতে হলে আপনি সহজেই বের করে নিতে পারেন। ধরেন আমি আমাদের একটা ইকুয়েশন আছে, হিসাব সমীকরণ A equal to L plus E, then এটা এটা লিখবেন, যেটা যেখানে যায় ওখানে সরাসরি বসে দিবেন। দেখেন নগদ পঞ্চাশ হাজার টাকা, তাহলে আমরা জানি নগদ হচ্ছে সম্পদ, তাহলে সম্পদ পঞ্চাশ হাজার টাকা বসালাম। দেন যন্ত্রপাতি ত্রিশ, তাহলে যন্ত্রপাতি আমাদের জন্য সম্পদ, তাহলে ত্রিশ হাজার। দেন ব্যাংক হতে বিশ হাজার টাকা ঋণ নিয়ে, তাহলে ব্যাংক থেকে আগে আপনি বিশ হাজার টাকা ঋণ নিয়েছেন, অবভিয়াসলি এটা আপনাকে নগদে বা ব্যাংক হিসাবের মাধ্যমে আপনাকে বিশ হাজার টাকা করে ঋণ দিল, তাহলে ব্যাংক আপনাকে ধার দিল, আপনার কাছে ধারের অর্থটা আসলো। তাহলে হয়তো এটা নগদে নিচ্ছেন অথবা ব্যাংক আপনার ব্যাংক অ্যাকাউন্টে ব্যাংক এটা ডিপোজিট করে দিবে। যাই হোক, আপনার ব্যাংকে ডিপোজিট করে দিলে ওটাও সম্পদ, অথবা আপনাকে নগদ টাকা দিয়ে দিলে ওটাও সম্পদ। তাহলে ওইদিকে পাচ্ছেন বিশ হাজার টাকা। এখন এই বিশ হাজার টাকা যে ব্যাংক থেকে নিলেন, এই টাকাটা কিন্তু আপনি খেয়ে ফেলতে পারবেন না, এটা ব্যাংকে পরিশোধ করে দিতে হবে। তার মানে আপনার কাছে বিশ হাজার টাকা অ্যাসেট আসছে, কিন্তু এই অ্যাসেটের মালিক কিন্তু আপনি না, আলটিমেটলি এটা অ্যাসেটের মালিক হচ্ছে ব্যাংক। তার মানে আপনি ব্যাংকের কাছে বিশ হাজার টাকা পর্যন্ত দায়বদ্ধ। তার মানে বিশ হাজার টাকা আপনাকে ঋণ দেওয়ার সাথে সাথে আপনার দায়বদ্ধতাও বাড়ছে কত টাকা? বিশ হাজার টাকা। তাহলে দায়ের জায়গায় আপনি লিখলেন বিশ হাজার টাকা, ঠিক আছে? তাহলে দেখেন এগুলো হচ্ছে ইকুয়াল।
আমরা করি। তাহলে দেখেন অ্যাসেট পঞ্চাশ হাজার, তিরিশ হাজার, বিশ হাজার, তার মানে এক লক্ষ টাকা ইকুয়াল দায় হচ্ছে টোয়েন্টি। তাহলে একটা জিনিস খেয়াল করে দেখেন তো, সমীকরণের উভয় পাশ সমান, তাহলে asset equal to L plus O E, তাহলে প্লাস ওই, এখন ওই কত আমরা জানি না, ঠিক আছে। তাহলে অ্যাসেট যদি এক লক্ষ টাকা হয়, দায় যদি বিশ হাজার টাকা হয়, তাহলে এখানে কত বসালে এই পাশে সমান হয়, তাহলে এইটি থাউজেন্ড। তাহলে এইটি থাউজেন্ড এটাই হচ্ছে মূলধন, ওইর পাশে আমি বসালাম, ওই বরাবর করে এই যে বসালাম, তখন এটাই হচ্ছে আমাদের প্রারম্ভিক মূলধন, ঠিক আছে। যদি কখনো এই ধরনের ভোগান্তির শিকার হয় তাহলে আমরা এভাবে সমীকরণের মাধ্যমে এটা বের করে নিতে পারি, আর যদি আমরা সরাসরি করতে পারি আমরা সরাসরি করে দিব, কোনো সমস্যা ছাড়া। ওকে, সো আমাদের প্রারম্ভিক মূলধনের পরিমাণ হচ্ছে আশি হাজার টাকা। সো আমাদের ক নাম্বার প্রশ্নের আনসার শেষ। এরপরে আমাদেরকে বলেছে, দেখেন এরপরে আমাদের যে কোয়েশ্চেনটা আছে, এই কোয়েশ্চেনটা হচ্ছে জানুয়ারি আট, পনেরো, পঁচিশ, তিরিশ তারিখের লেনদেনগুলো জাবেদা দাখিলা দাও। এই জাবেদা দাখিলা যখন দিতে বলবে অবভিয়াসলি আমাদেরকে একটা জাবেদার ঘর করতে হবে। সো আমরা জাবেদার একটা ঘর করব, ঘরের মধ্যে আমরা টোটাল চারটা জাবেদা দিয়েছে, চারটা জাবেদা আমাদেরকে করতে হবে। এই চারটা জাবেদার জন্য আমাদের টোটাল চার নাম্বার দেওয়া হবে। সো আমি ঘর করতেছি না সময়ের সংকীর্ণতার কারণে, আমি সরাসরি জাবেদাগুলো করার চেষ্টা করি। প্রথম হচ্ছে আট তারিখ, তাহলে এটা হচ্ছে দুই হাজার বিশ সাল জানুয়ারি আট। ওকে, তাহলে জানুয়ারি আট তারিখে কি বলছে দেখেন, একজন মক্কেলকে পঁচিশ হাজার টাকা সেবা প্রদান করে পনেরো হাজার টাকা পাওয়া গেল। আচ্ছা, জাবেদা করার সময় আমরা সবসময় যে যে ভুলটা করি এটা হচ্ছে পুরো ট্রানজ্যাকশনের জাবেদা একসাথে দিয়ে দিতে চাই, আমার অতটুকু দরকার নেই। আমরা আগে প্রথমে জানি একজন মক্কেলকে পঁচিশ হাজার টাকা সেবা প্রদান করে, একটু পর্যন্ত আসি, কত টাকা পাওয়া গেল এটা কোনো ম্যাটার না, এটা পরের বিষয়, ঠিক আছে। আচ্ছা, আমি যদি পনেরো পঁচিশ হাজার টাকার একজনকে সেবা প্রদান করি তাহলে আমার সেবা বাবদ আয় হয়েছে কত? পঁচিশ হাজার। তাহলে আয় বাড়লে কি হয়? ক্রেডিট হয়। আয় দায় মূলধন বাড়লে ক্রেডিট। সো পঁচিশ হাজার টাকা সেবা দিয়েছি মানে আমার পঁচিশ হাজার টাকা কি বাড়লো? আয় বৃদ্ধি পেয়েছে। সেজন্য আমরা কি করতে পারি? পঁচিশ হাজার টাকাকে ক্রেডিট করতে পারি। তাহলে সেবা আয় হিসাব ক্রেডিট পঁচিশ হাজার, ঠিক আছে। এখন দেখেন বলা হচ্ছে প্রদান করে সেবা প্রদান করে পনেরো হাজার টাকা পাওয়া গেল, আপনি নগদে পেয়েছেন কত? পনেরো হাজার। তার মানে আপনার ক্যাশ বাক্সে নগদ পনেরো হাজার টাকা আসছে, তাহলে তার মানে আপনার সম্পদ বাড়ছে। তাহলে সম্পদ বাড়ছে, কোন নামক সম্পদ? নগদ নামক সম্পদ। বাড়লে কি হয়? ডেবিট হয়। তাহলে নগদান হিসাব কি হবে? ডেবিট। তাহলে নগদান হিসাব ডেবিট পনেরো হাজার টাকা। এখন একটা বিষয় খেয়াল করে দেখেন, আপনি সেবা দিয়েছেন পঁচিশ হাজার, নগদে পেয়েছেন পনেরো হাজার, তাহলে বাকি দশ হাজার টাকা তো আপনাকে কি দিয়েছে নাকি এটা আপনি মাফ করে দিয়েছেন? অবভিয়াসলি মাফ করেন নাই, তার মানে আপনাকে দেয় নাই, এখন দেয় নাই, ভবিষ্যতে দিবে। তার মানে এই সেবাটা আপনি পাচ্ছেন নাকি পাচ্ছেন না, কখন পাবেন? এখন না, ভবিষ্যতে। তাহলে ভবিষ্যতে ওনার কাছ থেকে যদি সেবা আয় বাবদ আপনি আরও দশ হাজার টাকা পান, তাহলে আপনি কি সুবিধা পাচ্ছেন নাকি পাচ্ছেন না? তার মানে ভবিষ্যতে যাহা কিছু সুবিধা প্রদান করে তাহা কিছু হচ্ছে কি আমার জন্য সম্পদ। তাহলে এই দশ হাজার টাকা আমরা প্রাপ্য আছি, প্রাপ্য শব্দের অর্থ পাইনি, পাবো, এখন না, ভবিষ্যতে। তাহলে প্রাপ্য সেবায় হিসাব ডেবিট, যেহেতু সম্পদ বৃদ্ধি পেয়েছে, তাহলে আমরা এখানে লিখতে পারি প্রাপ্য সেবা আয় হিসাব ডেবিট দশ হাজার টাকা। ওকে, সো আমাদের একটা জাবেদা কমপ্লিট। দেন আমাদের এরপরে বলেছে পনেরো তারিখের, সরি পনেরো তারিখের জাবেদা। পনেরো তারিখ কী বলছে দেখেন, নগদে সাপ্লাইস ক্রয় করা হলো পাঁচ হাজার টাকা, ঠিক আছে। এখন নগদে সাপ্লাইস ক্রয় করা হলো পাঁচ হাজার টাকা, আপনি নগদে সাপ্লাইস ক্রয় করেছেন, ঠিক আছে। সাপ্লাইস বলতে আপনি একদম কম বুঝলে বা একদম সচরাচর ধরে নিলে আমরা মণিহারিকে ধরে নিতে পারি, ঠিক আছে। যদিও বা মণিহারের আধুনিক রূপ হচ্ছে সাপ্লাইস, যেটাকে শুধু সাপ্লাইস যখন বলবো তখন এটাকে আমরা সম্পদ বলবো। দেখেন সাপ্লাইসের দুইটা রূপ, একটা হচ্ছে অনলি আমরা যখন এটাকে সাপ্লাইস হিসাবে আইডেন্টিফাই করব, ঠিক আছে, তখন এটা হচ্ছে সম্পদ। এখন যখন এটাকে আমরা সাপ্লাইস খরচ নামে আইডেন্টিফাই করব তখন এটাকে আমরা খরচ হিসাবে লিপিবদ্ধ করব, অর্থাৎ ব্যয় হিসাবে লিপিবদ্ধ করব, ঠিক আছে। সো এটাকে যেহেতু বলছেন নগদে সাপ্লাইস ক্রয় কত টাকা, পাঁচ হাজার টাকা। তাহলে দেখেন এটা হচ্ছে জানুয়ারি পনেরো, জানুয়ারি পনেরো। এখন সাপ্লাইস ক্রয় করেছেন, তাহলে নগদ টাকা দিয়ে ক্রয় করেছেন, কি ক্রয় করেছেন এটা ডাজন্ট ম্যাটার, আগে বলেন পনেরো পাঁচ হাজার টাকা দিয়ে যখন সাপ্লাইস ক্রয় করেছেন তাহলে পাঁচ হাজার টাকা আপনার পকেটে আসে নাকি ক্যাশ বাক্স থেকে দিয়ে দিয়েছেন? তার মানে আপনার সম্পদ ক্যাশ বাক্সে কমেছে। কোন নামক সম্পদ? নগদ নামক সম্পদ। নগদান অর্থাৎ নগদ নামক সম্পদ কমে গেছে। তাহলে সম্পদ যদি বাড়ে ডেবিট হয়, সম্পদ কমলে কি হবে? সম্পদ ও ব্যয় বাড়লে ডেবিট, সম্পদ ও ব্যয় কমলে ক্রেডিট। তাহলে সম্পদ যখন এখন নগদ নামক সম্পদ কমে গেছে, হ্রাস পেয়েছে, তখন কি হবে? ক্রেডিট হবে। তাহলে নগদান হিসাব ক্রেডিট। দেখেন আমি কিন্তু একটা একটা নিয়ে বিষয় নিয়ে চিন্তা করতেছি, দুইটা বিষয় নিয়ে চিন্তা করার দরকার নেই। একটা একটা বিষয় নিয়ে যখন চিন্তা করবেন তখন দেখবেন আপনি যে ধরনের জাবেদায় আসুক না কেন কোনো ভুল ত্রুটি ছাড়া শুদ্ধ আনসার দিতে পারবেন। দেন এই পাঁচ হাজার টাকা কেন পরিশোধ করলেন, বিনিময়ে আপনি তার কাছ থেকে কি নিয়েছেন? দেখেন সাপ্লাই নিয়েছেন। তাহলে সাপ্লাইসটা যে নিচ্ছেন, এই সাপ্লাইসটা হচ্ছে আপনার জন্য সম্পদ। তাহলে আপনি নগদ টাকা পাঁচ হাজার টাকা দিলেন, বিনিময়ে আপনার কাছে সাপ্লাইস আসলো। এই যে সাপ্লাইসগুলো আসলো, সাপ্লাইসগুলো আপনার জন্য কি? সম্পদ। তাহলে সম্পদ কি আপনার কাছে বাড়ছে নাকি কমছে? অবভিয়াসলি বৃদ্ধি পেয়েছে। সম্পদ বাড়লে কি হয়? ডেবিট। তাহলে সাপ্লাইস হিসাব ডেবিট, ডেবিট পাঁচ হাজার টাকা। দেন আমাদের পরবর্তী জাবেদা হচ্ছে পঁচিশ তারিখ। পঁচিশ তারিখ বলছে ব্যাংক ঋণ পরিশোধ করা হলো দশ হাজার টাকা। দেখেন আপনি ব্যাংক থেকে যে ঋণ নিয়েছেন, বলা হচ্ছে এই ঋণ দশ হাজার টাকা পরিশোধ করেছেন, ঠিক আছে। আচ্ছা, আপনি ব্যাংক থেকে ঋণ যখন নিয়েছেন তখন এটা আপনার জন্য কি ছিল? দায় ছিল। এখন ঋণটা যখন দশ হাজার টাকা পরিশোধ করে দিলেন, তাহলে ব্যাংকের প্রতি আপনার দায়বদ্ধতা কি হয়ে গেছে? কমে গেছে। তাহলে দায়, আয়, দায়, মূলধন বাড়লে ক্রেডিট হয়। এখন যখন দায় কমে গেছে তাহলে কি হবে? ডেবিট হবে। তাহলে কি হবে? ব্যাংক ঋণ হিসাব ডেবিট দশ হাজার টাকা। এবং এই দশ হাজার টাকা ব্যাংক ঋণ যে পরিশোধ করছেন, কিভাবে করছেন? তার মানে আপনার ক্যাশ বাক্স থেকে নগদ টাকা নিয়ে ব্যাংকে দিয়ে দিয়েছেন। তাহলে আপনার ক্যাশ বাক্সে নগদ টাকা কমেছে, নগদ টাকা আপনার জন্য কি? সম্পদ। সম্পদ কমলে কি হয়? ক্রেডিট। তাহলে নগদান হিসাব ক্রেডিট দশ হাজার টাকা। ওকে, দেন এরপর আমাদেরকে যেটা করতে বলেছে এটা হচ্ছে তিরিশ তারিখের লেনদেনটা। ওকে, তাহলে আমরা তিরিশ তারিখ করি। তিরিশ তারিখ কি বলেছে দেখেন, সাপ্লাইজ ব্যবহৃত হয়েছে দুই হাজার টাকা। তাহলে দেখেন একটা বিষয় খেয়াল করে দেখেন, আপনি নগদে সাপ্লাইজ ক্রয় করেছেন পাঁচ হাজার টাকা। এই যে পাঁচ হাজার টাকা সাপ্লাইজ আপনি ক্রয় করেছেন, বলা হচ্ছে মাসের শেষে এসে ওখান থেকে দুই হাজার টাকা সাপ্লাইজ কি হয়েছে? ব্যবহৃত হয়েছে। তার মানে পাঁচ হাজার টাকা থেকে দুই হাজার টাকা সাপ্লাইজ আপনি ব্যবহার করে ফেলেছেন। তাহলে আপনার বর্তমানে সাপ্লাইজ সম্পদ আছে কত? তিন হাজার টাকা। তার মানে সম্পদ আগে ছিল পাঁচ হাজার, এখন আছে তিন হাজার, তার মানে সম্পদ হ্রাস পেয়েছে। তাহলে সাপ্লাইজ নামক সম্পদ হ্রাস পেলে, সম্পদ যদি হ্রাস পায়, কমে যায়, তাহলে আমরা কি করব? ক্রেডিট করব। তাহলে কোন নামক সম্পদ কমেছে? সাপ্লাইজ নামক। তাহলে সাপ্লাইজ হিসাব কি হবে? ক্রেডিট। তাহলে সাপ্লাইজ হিসাব ক্রেডিট দুই হাজার টাকা। কত টাকা সাপ্লাইজ কমেছে? দুই হাজার টাকা সাপ্লাইজ কমে গিয়েছে। ওকে, এখন দেখেন এই যে সাপ্লাইজ কমে গিয়েছে, কেন কমে গিয়েছে? বলা হচ্ছে এটা কি হয়েছে? ব্যবহৃত হয়েছে, ব্যবহার করছেন আপনি সাপ্লাইজটা। তাহলে ব্যবহার করলে কোনো জিনিস সম্পদকে যদি আপনি ইউজ করেন, এটা কি হয়ে যায়? ব্যবহার করলে কি হয়? খরচ হয়। তাহলে সাপ্লাইজ নামক খরচ আপনার বৃদ্ধি পেয়েছে কি পাই নাই? পাইছে। তাহলে খরচ যদি বাড়ে কি হয়? ডেবিট হয়। তাহলে সাপ্লাইজ খরচ হিসাব কি? ডেবিট।
ডেবিট দুই হাজার, ঠিক আছে? তাহলে আমরা চারটা জাবেদা দিতে বলছে, আমরা চারটা জাবেদা দিয়ে ফেললাম। ওকে, অ্যান্ড then তাহলে আমরা দুইটা প্রশ্নের আনসার দিয়ে ফেলেছি, আশা করি দেখতে পাচ্ছ আমরা চারটা জাবেদা দিয়েছি। ওকে, দেন কারো যদি কোনো সমস্যা থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, অবশ্যই সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেন আমাদের পরবর্তী প্রশ্নে যাই। আমাদেরকে বলছে উপযুক্ত লেনদেন হতে জানুয়ারি এক, আট, পনেরো, পঁচিশ তারিখে লেনদেনগুলোর টেবুলার ছকে হিসাব সমীকরণের প্রভাব দেখাও। টেবু টেবুলার ছক বা আধুনিক হিসাব ছক বা বিবরণী ছক আমরা নাইন টেন থেকে করে আসতেছি, কিন্তু দেখেন খুবই সহজ, কিন্তু করে আসা আমরা অলরেডি জানি, কিন্তু আমার করার প্যাটার্নটা একটু ভিন্ন। যদি আমার করার প্যাটার্নটা একটু বুঝতে পারেন তাহলে আমাদের সময় খুব কম দিয়ে আমরা একটা টেবুলার ছকে শুদ্ধ আনসার দিতে পারবো। আমরা টেবুলার ছক সবসময় করি কিভাবে? আমরা লেনদেনগুলো আগে পড়ি, কয়টা অ্যাসেট আছে, কয়টা দায় আছে, কয়টা মালিকানা সত্ত্ব আছে, এগুলো দেখি। আসলে এগুলো কোনো কিছু দেখার দরকার নাই, আমরা দেখা ছাড়াই চাইলে কি করতে পারি, একটা টেবুলার ছক অঙ্কন করতে পারি। সো আমরা টেবুলার ছকটা দেখাচ্ছি। মনে রাখবেন টেবুলার ছকটা অঙ্কন করার জন্য আপনাকে অত বেশি কিছু করার দরকার নেই, জাস্ট আমার কথাগুলো ফলো করেন। প্রথমে আমরা একটা বার নিব। দেখেন আমরা একটা বার নিলাম। এই বারের মধ্যে, আচ্ছা আমি বারটা একটু বড় করে নিই। দেখেন এখানে একটা আমি বার নিচ্ছি, বার নিলাম। এই বারের মধ্যে আপনি কি করবেন, অ্যাকাউন্টিংয়ের যেটা বেসিক ইকুয়েশন আছে ওই ইকুয়েশনটা আমি ফাঁকা ফাঁকা করে লিখে ফেলবো, ঠিক আছে? এখানে প্রথমত তারিখ থাকবে, তারিখটা আমি রাখলাম, এরপরে ফাঁকা ফাঁকা করে লিখে ফেলবেন A equal L plus E, ঠিক আছে? এভাবে লিখে ফেললাম, ফাঁকা ফাঁকা করে লিখে ফেললাম, ঠিক আছে? এখন দেখেন এই সমীকরণের পার্ট হচ্ছে কিন্তু দুইটা, সমান চিহ্নের এই পাশে একটা, অপোজিট প্রান্তে এই পাশে একটা, এই পাশে একটা, ঠিক আছে? এরপরে এখানে একটা সাফ কলাম রো নেবেন, সাফ রো নিলাম, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে তারিখ। দেন আমাদের আর কিছু করতে হবে না, আমরা প্রশ্ন পড়ব না, প্রত্যেকটা প্রশ্ন উদ্দীপক একবার পড়বো, সঙ্গে সঙ্গে আনসার দিয়ে দিব। এখন আপনাদেরকে একটু করে বলি, ভালো করে বিষয়কে খেয়াল করবেন। এই পদ্ধতিতে করতে গেলে আপনারা একটা কথা ভালো করে মনে রাখবেন। এই কথাটা হচ্ছে, দেখেন এই কথাটা হচ্ছে থাকলে সংযুক্ত করব, ঠিক আছে, না থাকলে সৃষ্টি করব। দেখেন এই বাক্যটা যদি মনে রাখতে পারেন, আমরা অ্যাকাউন্টিংয়ে থার্টি পার্সেন্ট সমাধান আপনা আপনি দিয়ে ফেলতে পারবো পুরো অ্যাকাউন্টিংয়ের। শুধু দুই এই লাইনটা মনে রাখবেন, থাকলে সংযুক্ত করব, না থাকলে সৃষ্টি করব। দেখেন এই লাইনটা দিয়ে শুধু সমীকরণ না, অনেকগুলো চ্যাপ্টারের সমাধান করা যায়। ওকে, সো আমরা এই মেথডকে ফলো করে করি। তাহলে ফার্স্ট ওয়ান হচ্ছে আমাদের কাছে এক নাম্বার। দেখেন এই এক নাম্বার ট্রানজ্যাকশনটা, ঠিক আছে, জনাব হাবিব নগদ পঞ্চাশ হাজার টাকা, তার মানে নগদ পঞ্চাশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা যন্ত্রপাতি, ব্যাংক হাতে বিশ হাজার টাকা ঋণ নিয়ে ব্যবসা আরম্ভ করেছেন। তাহলে ব্যবসাটা আরম্ভ করার সময় জনাব হাবিব ব্যবসায় কত টাকা নিয়ে আসছেন? তিরিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসছেন। তাহলে ব্যবসায়ী কি নগদ টাকা বাড়ছে নাকি কমছে? বাড়ছে। তাহলে নগদ টাকা ব্যবসার জন্য কি সম্পদ? তাহলে সম্পদ বাড়ছে, আমি আপনি কমাই দিতে পারবো না, জাস্ট যেভাবে হয়েছে আমরা ওভাবে করবো। সম্পদ বাড়ছে, বাড়াই দিব। এখন এখানে সম্পদ পাশ কোনটা, এ, এল নাকি ই? অবশ্যই এ। এ পাশে আসলাম। এখন এ পাশে এসে দেখেন নগদ নামক কোনো সম্পদ কি এখানে আছে? নাই। তাহলে যেহেতু নাই, তাহলে না থাকলে কি করব? সৃষ্টি করব। এখানে বলছি না থাকলে কি করব, দেখেন না থাকলে সৃষ্টি করব। তাহলে আমরা সৃষ্টি করতেছি, এই যে নগদ নামক একটা কলাম সৃষ্টি করলাম, দিলাম নগদ। এখন নগদ কত টাকা বাড়ছে? পঞ্চাশ হাজার টাকা বাড়াই দিলাম। এটা কত তারিখ? দুই হাজার বিশ সালের জানুয়ারি এক। ওকে, বাড়াই দিলাম। এরপর দেখেন বলা হচ্ছে যন্ত্রপাতি তিরিশ হাজার টাকা, তার মানে ব্যবসায় তিরিশ হাজার টাকার যন্ত্রপাতি আনছে। তাহলে ব্যবসায়ী যদি তিরিশ হাজার টাকার যন্ত্রপাতি নিয়ে ব্যবসাটা শুরু করে, তাহলে ব্যবসায়ী তিরিশ হাজার টাকার যন্ত্রপাতি আসছে। তাহলে যন্ত্রপাতি যদি ব্যবসায় আসে, যন্ত্রপাতি ব্যবসার জন্য কি সম্পদ? তাহলে ব্যবসায়ী যন্ত্রপাতি নামক সম্পদ বৃদ্ধি পেয়েছে। তাহলে সম্পদ পাশ কোনটা? এটা। তাহলে সম্পদ পাশে গেলাম, দেখেন তো এখানে যন্ত্রপাতি নামক কোনো অপশন আছে কিনা? নাই। না থাকলে কি করব? সৃষ্টি করব। তাহলে সৃষ্টি করলাম, নাম দিলাম কি যন্ত্রপাতি, তিরিশ হাজার। ওকে, করলাম। এরপর বলতেছে ব্যাংক হতে বিশ হাজার টাকা ঋণ নিয়ে ব্যবসা আরম্ভ করলেন। আমি ব্যাংকের ব্যাংক থেকে ধার গ্রহণ করেছি। এখন ব্যাংক ধার দেওয়ার সিস্টেম হচ্ছে দুইটা, একটা হচ্ছে নগদে আপনাকে হ্যান্ড ক্যাশ দিয়ে দেওয়া, আরেকটা হচ্ছে ব্যাংক আপনাকে বলবে আমি আপনাকে বিশ হাজার টাকা ঋণ দিচ্ছি, ঠিক আছে, তবে আপনি আমার ব্যাংকে একটা অ্যাকাউন্ট কী খুলেন, একটা অ্যাকাউন্ট খুলেন, ঠিক আছে, ওই অ্যাকাউন্টে আপনাকে ডিপোজিট করে দিবে। তবে সচরাচর এখন ব্যাংক যদি কখনো আপনাকে ঋণ দেয়, মনে রাখবেন কখনো হ্যান্ড ক্যাশ দেয় না, এটা সবসময় আপনার একটা অ্যাকাউন্টসে ডিপোজিট করে দিবে, কারেন্ট অ্যাকাউন্টে ডিপোজিট করে দেয়। ওকে, তাহলে এই যে ডিপোজিট করে দিয়ে, তার মানে আপনার ব্যাংকে আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট আছে ওইখানে ব্যাংক ডিপোজিট করে দিচ্ছে, মানে জমা, ব্যাংকে জমা বাড়তেছে। তাহলে ব্যাংকে জমা, ব্যাংকের রক্ষিত অর্থ আপনার জন্য কি সম্পদ। তাহলে সম্পদ বাড়তেছে কি কমতেছে? বাড়তেছে। তাহলে আমরাও বাড়িয়ে দিব। তাহলে সম্পদ পাশে আসলাম, এখানে ব্যাংক জমা নামক কোনো অপশন আছে কিনা দেখেন তো, নাই। তাহলে আমরা কি করব? সৃষ্টি করব ব্যাংক জমা কত? বিশ হাজার। এখন ব্যাংক আপনার অ্যাকাউন্টে বিশ হাজার টাকা ডিপোজিট করে দিয়েছে, কেন? এটাকে আপনাকে দেখতে পেরে না, ব্যাংক এটাকে আপনাকে কি হিসেবে দিয়ে? ক্রেডিট হিসেবে দিয়েছে, ধার হিসেবে দিয়েছে। তাহলে ব্যাংকের কাছে আপনি কি বদ্ধ? দায়বদ্ধ। তাহলে ব্যাংক ঋণ নামক দায় আপনার কি বেড়েছে নাকি কমেছে? অবভিয়াসলি বৃদ্ধি পেয়েছে। তাহলে দেখেন এই যে দায়, দায় নামক অপশন দেখেন, এই যে দায় এল, এখানে ব্যাংক ঋণ নামক কোনো অপশন আছে? নাই। তাহলে আমরা কি করব? সৃষ্টি করব। এই যে সৃষ্টি করলাম, নাম দিলাম কি? ব্যাংক ঋণ। কয় টাকা ঋণ বাড়ছে? দায় বাড়ছে বিশ হাজার টাকা, করে ফেললাম, শেষ। এখন দেখেন পঞ্চাশ হাজার, তিরিশ হাজার, বিশ হাজার, টোটাল এক লক্ষ টাকা নিয়ে ব্যবসা শুরু করছেন, তার মধ্যে বিশ হাজার টাকা হচ্ছে ধার। তো আমরা প্রারম্ভিক মূলধন কত টাকা বের করেছিলাম? আশি হাজার। তার মানে বাকিগুলা কার পকেট থেকে দিয়েছে? মালিকের পকেট থেকে দিয়েছে। তাহলে মূলধন দিলে মালিকানার সত্ত্ব কি হয়? বৃদ্ধি পায়। এখন দেখেন মালিকানার সত্ত্ব পাশে মূলধন নামে কোনো কলাম আছে? নাই। তাহলে আমরা কি করব? সৃষ্টি করব। এই যে করেছি মূলধন, ঠিক আছে, কত? আশি হাজার, ঠিক আছে, শেষ। আমাদের প্রথম ট্রানজ্যাকশন শেষ, দেখেন শেষ করে ফেলছি। ওকে, দেন এরপরের ট্রানজ্যাকশনটা আমরা পড়ি আট তারিখ। বলা হচ্ছে আট তারিখ কি বলছে দেখেন, একজন মক্কেলকে পঁচিশ হাজার টাকা সেবা প্রদান করে। তার মানে আপনি একজন মক্কেলকে পঁচিশ হাজার টাকা সেবা দিয়েছেন, তার মানে আপনার সেবা আয় বাড়ছে। আমরা জানি আয় বাড়লে মালিকানা সত্ত্ব কি হয়? বাড়ে। তাহলে মালিকানা সত্ত্ব বাড়লে আপনি কি প্লাস করবেন নাকি মাইনাস করবেন? অবশ্যই মালিকানা সত্ত্বের সাথে প্লাস করবেন। এখন মালিকানা সত্ত্ব মানে ই। এখন ই পাশে আপনি চাইলে আয় নামক ব্যয় নামক আলাদা কলামও নিতে পারেন অথবা মূলধনের সাথে অ্যাডজাস্ট করতে পারেন, কারণ আয় বাড়লে মালিকানা সত্ত্ব বাড়ে, অর্থাৎ মূলধন বাড়ে। তো আমরা মালিকানা সত্ত্বের সাথে লিখে দিচ্ছি আয়ের সাথে। ওকে, তাহলে কত টাকা? পঁচিশ হাজার টাকা লিখে দিয়েছি। ওকে, এখন দেখেন তার মধ্যে সেবা প্রদান করে পনেরো হাজার টাকা পাওয়া গেল, তার মানে আমি নগদে পনেরো হাজার টাকা ওই যাকে সেবা দিয়েছেন তার কাছ থেকে পেয়েছেন। তাহলে আপনার পকেটে নগদ টাকা এসেছে, তাহলে নগদ টাকা আপনার জন্য কি? সম্পদ। সম্পদ বাড়ছে কিনা কমছে? বাড়ছে। তাহলে সম্পদ পাশে আসেন, কোন নামক সম্পদ বাড়ছে? নগদ। তাহলে দেখেন তো থাকলে সংযুক্ত করব, তাহলে নগদ নামক অপশন আছে কিনা? নেই, আছে। তাহলে সংযুক্ত করে দিব বিশ হাজার, সরি কত টাকা পেলেন নগদে? পনেরো হাজার, তাহলে পনেরো হাজার টাকা। এখন বাকি দশ হাজার টাকা আপনাকে কি দিয়েছে? না, দেয় নেই। তো এটাকে আপনি মাফ করে দিবেন? না, তাহলে এটা আপনি ভবিষ্যতে নিবেন। ওকে, তাহলে ভবিষ্যতে যদি ও ওর কাছ থেকে আমি দশ হাজার টাকা পাই, তাহলে ও আমার কি দেনাদার অথবা প্রাপ্য সেবাই নামও আমরা লিখতে পারি। ওকে, তাহলে এটাকে আমরা দেনাদার হিসেবে নিই। তাহলে দেনাদার যদি বাড়ে, তাহলে দেনাদার আমার জন্য কি সম্পদ। সম্পদ বাড়লে কি হয়? ডে সম্পদ বাড়াই দিব। দেখেন অ্যাসেট পাশে আসলাম, এখানে দেনাদার নামে কোনো অপশন আছে? নাই। না থাকলে কি করব? সৃষ্টি করব। তাহলে ধরেন এটাকে আমি দেনাদার হিসাবে নিলাম, দেনাদার কত টাকা বাড়ছে? দশ হাজার টাকা। ওকে, শেষ। আমাদের আট তারিখের লেনদেনও শেষ। এটা হচ্ছে জানুয়ারি আট। দেন এরপর হচ্ছে আমাদেরকে বলছে এক আট পনেরো পঁচিশ পনেরো নগদে সাপ্লাইস ক্রয় করা হলো পাঁচ হাজার টাকা। তাহলে আপনি যদি নগদে সাপ্লাইস ক্রয় করেন তাহলে আপনার পকেট থেকে নগদ টাকা পাঁচ হাজার টাকা চলে গেছে। তাহলে নগদ টাকা বাড়ছে নাকি কমছে? কমছে। তাহলে আপনিও কি করে দিবেন? কমাই দিবেন। তাহলে সম্পদ পাশে গেলেন, নগদ নামক সম্পদ আছে কিনা নাই, থাকলে সংযুক্ত করবেন। তাহলে সম্পদ কমছে কত টাকার? পাঁচ হাজার টাকার। তাহলে পাঁচ হাজার টাকা প্লাস নাকি মাইনাস? মাইনাস করে দিলাম। ঠিক আছে। এখন এই পাঁচ হাজার টাকার বিনিময়ে আপনার কাছে কি আসছে? সাপ্লাইস আসছে। সাপ্লাইস আপনার জন্য কি? সম্পদ। তাহলে সম্পদ বাড়ছে নাকি কমছে? অবশ্যই বৃদ্ধি পেয়েছে। তাহলে আপনি বাড়াবেন। এখন সম্পদ পাশে গেলেন, সাপ্লাইস নাম কোনো অপশন আছে? নাই। না থাকলে কি করবেন? সৃষ্টি করবেন। এই যে আমি এখানে সৃষ্টি করলাম। ঠিক আছে। যদিও আমার জায়গার সংকীর্ণতার কারণে করতে পারছি, আপনারা খাতায় যদি হরিজন্টালি করেন তাহলে ইনশাল্লাহ অবশ্যই হয়ে যাবে। ঠিক আছে। তাহলে কয় টাকার সম্পদ বাড়ছে? পাঁচ হাজার টাকা আমি বাড়াই দিলাম। ওকে, তাহলে আমার এই ট্রানজ্যাকশনটাকেও এই ট্রানজ্যাকশনটাও কি শেষ। তাহলে এই ট্রানজ্যাকশনটাও শেষ। এটা কত তারিখ? পনেরো তারিখ। হ্যাঁ, পনেরো তারিখ। দেন আমাদেরকে আরেকটা ট্রানজ্যাকশন করতে বলছে, এটা হচ্ছে পঁচিশ তারিখ। পঁচিশ তারিখ কি বলছে দেখেন, ব্যাংক ঋণ পরিশোধ করা হলো দশ হাজার টাকা। তার মানে আপনি আপনার ক্যাশ বাক্স থেকে দশ হাজার টাকা নিয়ে ব্যাংকের ধারটা পরিশোধ করে দিলেন। তাহলে ব্যাংকের ধার যে পরিশোধ করছেন কোত্থেকে টাকা নিয়ে? নগদ বাক্স থেকে। তাহলে নগদের যে টাকাগুলো ছিল এগুলো আপনার জন্য কি ছিল? সম্পদ। তাহলে সম্পদ কি এখন বাড়ছে নাকি কমছে? অবশ্যই কমে গেছে। কোন নামক সম্পদ? নগদ নামক। তাহলে আমরাও কি করে দিব? কমাই দিব। তাহলে সম্পদ পাশে গেলাম, কোন নামক সম্পদ করছে? নগদ। তাহলে নগদ অপশন আছে কিনা নাই, থাকলে কি করব? সংযুক্ত করব। কত টাকা? দশ হাজার টাকা। প্লাস নাকি মাইনাস? অবভিয়াসলি মাইনাস, যেহেতু ঋণ পরিশোধ করছেন না। তাহলে দেখেন এই দশ হাজার টাকা দিলেন কোথায়? ব্যাংক থেকে যে ঋণ নিয়েছেন ওকে পরিশোধ করে দিয়েছেন। তার মানে আপনার দায়বদ্ধতা বাড়ছে নাকি কমছে? ব্যাংক ঋণ নামক দায় কমে গেছে। তাহলে দায় পাশে যান, দায় নামক অপশন ব্যাংক ঋণ আছে কিনা নাই, আছে, সংযুক্ত করব। তাহলে কত টাকা কমছে? দশ হাজার টাকা কমাই দিলাম। ঠিক আছে। তাহলে আমাদের এই ট্রানজ্যাকশনটাও শেষ। এটা হচ্ছে পঁচিশ তারিখ। ওকে, এখন যোগ বিয়োগ করার পালা। তো আমরা যোগ বিয়োগ করি। দেখেন আমরা কি করব, সমান চিহ্ন পর্যন্ত মুছতে হবে। দেখেন মুছে দিলাম। এখন দেখেন এই ইকুয়েশন বরাবর রাখলাম। সম্পদ দেখেন প্রথমে আমরা প্লাসগুলো করে ফেলবো। ঠিক আছে। তাহলে পঞ্চাশ তিরিশ এক লক্ষ, এক লক্ষ পনেরো, এদিকে দশ, তাহলে এক লক্ষ পঁচিশ, এক লক্ষ পঁচিশ তিরিশ, তাহলে এক লক্ষ তিরিশ থেকে আমরা মাইনাসগুলো বাদ দিব। তাহলে মাইনাস কত? পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার। তাহলে পনেরো হাজার বাদ দিলাম। তাহলে এটা বাদ দেওয়ার পরে আমাদের আসে এক লক্ষ পনেরো হাজার টাকা, ঠিক আছে। এখন এদিকে দেখেন আশি হাজার, বিশ হাজার, এক লক্ষ, এক লক্ষ পঁচিশ, এক লক্ষ পঁচিশ থেকে দশ বাদ দিলে এক লক্ষ পনেরো, তাহলে এক লক্ষ পঁচিশ মাইনাস দশ হাজার বাদ দিলে এক লক্ষ পনেরো। তাহলে সমীকরণের উভয় পাশ কি হয়? সমান হয়। তাহলে এখানেও সমান আছে। তার মানে আমরা এই যে আমি যে পদ্ধতিতে করাচ্ছি ওই পদ্ধতিটাকে যদি আমরা একবার গ্যাস করতে পারি তাহলে আমাদের অযথা এখান থেকে কয়টা সম্পদ আছে, কয়টা দায় আছে, কয়টা মালিকানা সত্ত্ব আছে, এগুলো গণে গণে ঘর অঙ্কন করে করতে হবে না। জাস্ট আমি হরিজন্টালি একটা নিব, ওখানে আমি ফাঁকা ফাঁকা করে সমীকরণটা লিখবো, জাস্ট এভাবে আমরা আনসার দিয়ে ফেলতে পারি। এখন সৌন্দর্যতা বৃদ্ধির জন্য দেখেন এখানে এটা ব্ল্যাঙ্ক থেকে গেছে, এখন দায় পাশে একটা দায় হয়েছে, বাকি এটা ব্ল্যাঙ্ক থেকে গেছে। এখন এখানে ব্ল্যাঙ্ক রাখাটা খুব বিশ্রী দেখাচ্ছে, ঠিক আছে। তার মানে এটা কার ঘর? দায়ের অংশ না। সো আমরা এখানে কোনো একটা দায়ের নাম লিখে দিব। ধরেন আমি লিখতে পারি পাওনাদার। যেই মাত্র পাওনাদার লিখলাম সেই মাত্র ঘরটা ভরাট হয়ে গেল। এখানে কি লিখছি না লিখছি এগুলো কোনো ম্যাটার করে না। ওকে, আশা করি বুঝাতে পেরেছি। সো আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে বা আর কিছু সলিউশন পেতে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকুন। সে পর্যন্ত ভালো থাকি। সালামু আলাইকুম।